আসসালামু আলাইকুম। আপনি কি খুব সহজে আরবিতে কথা বলা শিখতে চান? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওটিতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি বাক্য। আপনি যদি মধ্যপ্রাচ্যের দুবাই, কাতার, সৌদি অথবা অন্যান্য দেশে কাজ করতে যান, তাহলে এই বাক্যগুলো আপনার শেখাটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। কারণ আরবি ভাষা না জানলে আপনি আপনার কফিলের সাথে ভালোভাবে আরবিতে কথা বলতে পারবেন না। সো আরবিতে কথা বলতে চাইলে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধু, কি কাজ করো তুমি? সাদিক এশ সুগল ইনতা। এখানে সাদিক মানে বন্ধু, এশ মানে কি, সুগল মানে কাজ, ইনতা মানে তুমি। সাদিক এশ সুগল ইনতা অর্থাৎ বন্ধু কি কাজ করো তুমি? আমি দোকানে কাজ করি। আনা সুগল বাক্কালা। এখানে আনা মানে আমি, সুগল মানে কাজ করি, বাক্কালা মানে দোকান। আনা সুগল বাক্কালা অর্থাৎ আমি দোকানে কাজ করি। কাজ কঠিন নাকি সহজ? সুগল সাব ওয়াল্লা সহল। এখানে সুগল মানে কাজ, সাব মানে কঠিন, ওয়াল্লা মানে নাকি, সহল মানে সহজ। সুগল সাব ওয়াল্লা সহল অর্থাৎ কাজ কঠিন নাকি সহজ। এখন ধীরে ধীরে সহজ। আলহিন সোয়াইয়া সোয়াইয়া সহল। এখানে আলহিন মানে এখন, সোয়াইয়া সোয়াইয়া মানে ধীরে ধীরে, সহল মানে সহজ। আলহিন সোয়াইয়া সোয়াইয়া সহল অর্থাৎ এখন ধীরে ধীরে সহজ। দেশে সবাই কেমন আছে? ফিল বিলাত কুল্লু কেইফ। এখানে বিলাত মানে দেশ, কুল্লু মানে সবাই, কেইফ মানে কেমন। ফিল বিলাত কুল্লু কেইফ অর্থাৎ দেশে সবাই কেমন আছে। আলহামদুলিল্লাহ সবাই ভালো। আলহামদুলিল্লাহ কুল্লু কয়েস। এখানে আলহামদুলিল্লাহ মানে আল্লাহর শুক্রিয়া, কুল্লু মানে সবাই, কয়েস মানে ভালো। আলহামদুলিল্লাহ কুল্লু কয়েস অর্থাৎ আলহামদুলিল্লাহ সবাই ভালো। বন্ধু, তুমি বাংলাদেশে আছো? সাদিক ইনতা মজুদ বাংলাদেশ। এখানে সাদিক মানে বন্ধু, ইনতা মানে তুমি, মজুদ মানে আসো, বাংলাদেশ মানে বাংলাদেশ। সাদিক ইনতা মজুদ বাংলাদেশ অর্থাৎ বন্ধু তুমি বাংলাদেশে আছো। তোমার ভাগ্য ভালো। ইনতা নসিব কয়েস। এখানে ইনতা মানে তোমার, নসিব মানে ভাগ্য, কয়েস মানে ভালো। ইনতা নসিব কয়েস অর্থাৎ তোমার ভাগ্য ভালো। যেহেতু তুমি মায়ের সাথে আছো। আসান ইনতা মজুদ সাওয়া সাওয়া মামা। এখানে আসান মানে যেহেতু, ইনতা মানে তুমি, মজুদ মানে আসো, সাওয়া সাওয়া মানে সাথে, মামা মানে মা। আসান ইনতা মজুদ সাওয়া সাওয়া মামা অর্থাৎ যেহেতু তুমি মায়ের সাথে আছো। আমি অন্য দেশে আছি। আনা মজুদ তানি বিলাদ। এখানে আনা মানে আমি, মজুদ মানে আসি, তানি মানে অন্য, বিলাদ মানে দেশ। আনা মজুদ তানি বিলাদ অর্থাৎ আমি অন্য দেশে আছি।
আমার মা অনেক দূরে আছে। হাগ্গি মামা হুয়া মজুদ জিয়াদা বাইদ। এখানে হাগ্গি মানে আমার, মামা মানে মা, হুয়া মানে সে, মজুদ মানে আছে, জিয়াদা মানে অনেক, বাইদ মানে দূরে। হাগ্গি মামা হুয়া মজুদ জিয়াদা বাইদ, অর্থাৎ আমার মা অনেক দূরে আছে। হে বন্ধু, তুমি কেঁদো না। ইয়া সাদিক ইনতা মাফি এবকি। এখানে ইয়া সাদিক মানে হে বন্ধু, ইনতা মানে তুমি, মাফি মানে না, এবকি মানে কান্না করা। ইয়া সাদিক ইনতা মাফি এবকি, অর্থাৎ হে বন্ধু তুমি কেঁদো না। তুমি আসল পুরুষ। ইনতা রাজ্জাল। এখানে ইনতা মানে তুমি, রাজ্জাল মানে আসল পুরুষ। ইনতা রাজ্জাল অর্থাৎ তুমি আসল পুরুষ। তুমি সবসময় কাজে আছো। ইনতা আলাতুল সুগল। এখানে ইনতা মানে তুমি, আলাতুল মানে সবসময়, সুগল মানে কাজ। ইনতা আলাতুল সুগল অর্থাৎ তুমি সবসময় কাজে আছো। তোমার মা বাবা ভালো আছে। ইনতা মামা বাবা কয়েস। এখানে ইনতা মানে তোমার, মামা বাবা মানে মা বাবা, কয়েস মানে ভালো। ইনতা মামা বাবা কয়েস অর্থাৎ তোমার মা বাবা ভালো আছে। আমি আগে বাংলাদেশে ছিলাম। আনা আউয়াল মজুদ বাংলাদেশ। এখানে আনা মানে আমি, আউয়াল মানে আগে, মজুদ মানে ছিলাম, বাংলাদেশ মানে বাংলাদেশে। আনা আউয়াল মজুদ বাংলাদেশ অর্থাৎ আমি আগে বাংলাদেশে ছিলাম। তুমি আজ কাজে আসোনি কেন? ইনতা ল্যাশ মা ইজি সুগল আলিয়ম। এখানে ইনতা মানে তুমি, ল্যাশ মানে কেন, ইজি মানে আসা, মা ইজি মানে আসনি, সুগল মানে কাজ, আলিয়ম মানে আজ। ইনতা ল্যাশ মা ইজি সুগল আলিয়ম অর্থাৎ তুমি আজ কাজে আসনি কেন? পরশুদিন এসে সব কাজ শেষ করব। বাদ বুখরা ইজি কুল্লু সুগল সৌবি খালাস। এখানে বাদ বুখরা মানে পরশুদিন, ইজি মানে এসে, কুল্লু সুগল মানে সব কাজ, সৌবি খালাস মানে শেষ করব। বাদ বুখরা ইজি কুল্লু সুগল সৌবি খালাস অর্থাৎ পরশুদিন এসে সব কাজ শেষ করব। আমি এই কাজটি জানি না। হাদা সুগল আনা মাফি মালুম। এখানে হাদা সুগল মানে এই কাজটি, আনা মানে আমি, মাফি মালুম মানে জানি না। হাদা সুগল আনা মাফি মালুম অর্থাৎ আমি এই কাজটি জানি না। সে সুর ভালো না। হুয়া আলিবাবা মাফি কয়েস। এখানে হুয়া মানে সে, আলিবাবা মানে সুর, কয়েস মানে ভালো, মাফি কয়েস মানে ভালো না। হুয়া আলিবাবা মাফি কয়েস অর্থাৎ সে সুর ভালো না। আমার কথা তুমি বুঝো? আনা কালাম ইনতা মালুম। এখানে আনা মানে আমার, কালাম মানে কথা, ইনতা মানে তুমি, মালুম মানে জানা বা বোঝা। আনা কালাম ইনতা মালুম অর্থাৎ আমার কথা তুমি বুঝো। আমি তোমার কথা বুঝি না। আনা মাফি মালুম ইনতা কালাম। এখানে আনা মানে আমি, কালাম মানে কথা, ইনতা মানে তোমার, মালুম মানে জানা বা বোঝা। আনা মাফি মালুম ইনতা কালাম অর্থাৎ আমি তোমার কথা বুঝি না।
আমি দোকানে কাজ করি। আনা সুগল বাক্কালা। এখানে আনা মানে আমি, সুগল মানে কাজ করি, বাক্কালা মানে দোকান। আনা সুগল বাক্কালা অর্থাৎ আমি দোকানে কাজ করি। কাজ কঠিন নাকি সহজ? সুগল সাব ওয়াল্লা সহল। এখানে সুগল মানে কাজ, সাব মানে কঠিন, ওয়াল্লা মানে নাকি, সহল মানে সহজ। সুগল সাব ওয়াল্লা সহল অর্থাৎ কাজ কঠিন নাকি সহজ। বন্ধু, তুমি বাংলাদেশে আছো? সাদিক ইনতা মজুদ বাংলাদেশ। এখানে সাদিক মানে বন্ধু, ইনতা মানে তুমি, মজুদ মানে আসো, বাংলাদেশ মানে বাংলাদেশ। সাদিক ইনতা মজুদ বাংলাদেশ অর্থাৎ বন্ধু, তুমি বাংলাদেশে আছো। তোমার ভাগ্য ভালো। ইনতা নসিব কয়েস। এখানে ইনতা মানে তোমার, নসিব মানে ভাগ্য, কয়েস মানে ভালো। ইনতা নসিব কয়েস অর্থাৎ তোমার ভাগ্য ভালো। যেহেতু তুমি মায়ের সাথে আছো। আসান ইনতা মজুদ সাওয়া সাওয়া মামা। এখানে আসান মানে যেহেতু, ইনতা মানে তুমি, মজুদ মানে আসো, সাওয়া সাওয়া মানে সাথে, মামা মানে মা। আসান ইনতা মজুদ সাওয়া সাওয়া মামা অর্থাৎ যেহেতু তুমি মায়ের সাথে আছো। এখন ধীরে ধীরে সহজ। আলহিন সোয়াইয়া সোয়াইয়া সহল। এখানে আলহিন মানে এখন, সোয়াইয়া সোয়াইয়া মানে ধীরে ধীরে, সহল মানে সহজ। আলহিন সোয়াইয়া সোয়াইয়া সহল অর্থাৎ এখন ধীরে ধীরে সহজ। দেশে সবাই কেমন আছে? ফিল বিলাত কুল্লু কেইফ। এখানে বিলাত মানে দেশ, কুল্লু মানে সবাই, কেইফ মানে কেমন। ফিল বিলাত কুল্লু কেইফ অর্থাৎ দেশে সবাই কেমন আছে। আলহামদুলিল্লাহ সবাই ভালো। আলহামদুলিল্লাহ কুল্লু কয়েস। এখানে আলহামদুলিল্লাহ মানে আল্লাহর শুক্রিয়া, কুল্লু মানে সবাই, কয়েস মানে ভালো। আলহামদুলিল্লাহ কুল্লু কয়েস অর্থাৎ আলহামদুলিল্লাহ সবাই ভালো।